ভোলার দৌলতখানে মেঘনা নদীতে এমভি টিটু 54 নামের একটি জাহাজের ধাক্কায় এমভি সৌমি ১ নামের সিমেন্ট বোঝাই মালবাহী কার্গো জাহাজ ডুবে গেছে। এতে সৌমি ১ জাহাজে থাকা প্রায় ৭০ লাখ টাকার সিমেন্ট নষ্ট হয়েছে এবং প্রায় ৫ কোটি টাকার ক্ষতির আশঙ্কা প্রকাশ করেছেন জাহাজের মালিক। শনিবার দুপুরে দৌলতখান মাছঘাট সংলগ্ন মেঘনা নদীতে এই ঘটনা ঘটে। এ ঘটনায় ডুবে যাওয়া জাহাজের মাস্টার মোহাম্মদ আমিনুল ইসলাম দৌলতখান থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন। জানা গেছে, নারায়ণগঞ্জ থেকে 18,500 বস্তা সিমেন্ট নিয়ে চট্টগ্রাম যাওয়ার পথে শুক্রবার দুপুরে দৌলতখানের মেঘনা নদীর ডুবোচরে আটকা পড়ে এমভি সৌমি ১। পরে শনিবার দুপুর ১২টায় বিপরীত দিক থেকে আসা আকিজ গ্রুপের এমভি টিটু 54 নামের জাহাজ সৌমি ১কে ধাক্কা দেয়। এতে সৌমি ১ জাহাজে তলা ফেটে যায় এবং জাহাজটি ডুবে যায়। জাহাজে থাকা নাবিকেরা স্থানীয় জেলেদের সহযোগিতায় নিরাপদে উদ্ধার হন। জাহাজের মাস্টার মোহাম্মদ আমিনুল ইসলাম জানান, আমরা বারবার ভিএইচএফ মেরিন রেডিওতে সতর্ক করছিলাম যে জাহাজের সঙ্গে সংঘর্ষ হতে পারে, কিন্তু এমভি টিটু 54 জাহাজ থেকে কোনো সাড়া পাওয়া যায়নি। আমাদের 18,500 বস্তা সিমেন্ট পানিতে ডুবে নষ্ট হয়ে গেছে। এতে প্রায় ৭০,৫৬,০০০ টাকার মালামালের ক্ষতি হয়েছে। দৌলতখান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জিল্লুর রহমান বিষয়টি নিশ্চিত করে বলেন, সৌমি ১ জাহাজটি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ঘটনায় থানায় সাধারণ ডায়েরি বা জিডি করা হয়েছে। বিষয়টি তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
টিটু 54 জাহাজ মাইরে দেছে, আমার জাহাজে পানি ঢুকতে ডুবে যাবে জাহাজ।